আমাদের উপপাদ্য 14-তে বলা হয়েছে কোনো সরল রেখার বহিস্থ কোনো বিন্দু হইতে উক্ত রেখা পর্যন্ত যতগুলো লম্ব টানা যায় তন্মধ্যে লম্ব রেখাংশটি ক্ষুদ্রতম। তার মানে আমাদের যদি একটা রেখা থাকে, তাহলে রেখা এ বি একটা রেখা, তার বহিস্থ একটা বিন্দু ও আছে, এইখান থেকে যে লম্বটা টানা হবে আর অন্য যে কোনো জায়গায় যদি আমি একটা রেখা টানি, যেটা এই লম্বটাই হবে সবসময় ক্ষুদ্রতম। তার মানে দৈর্ঘ্যের তার সাথে সবচেয়ে ছোট হচ্ছে লম্বটা, আর এখানে যেখানেই রেখা টানো না কেন সেটা অবশ্যই লম্বর চাইতে বড় হবে। তো এখন আমি মনে করি এ বি একটা রেখা এবং ও হচ্ছে এর একটা বহিস্থ বিন্দু। আমাদের প্রমাণ করতে হবে যে ও থেকে এ বির উপর যতগুলো রেখাংশ টানা যায় তার মধ্যে লম্বই ক্ষুদ্রতম। তো ধরি এ বির উপর ও আর পি, এখানে পি বিন্দু ছেদ করছে, ও পি একটা লম্ব রেখাংশ, অপর একটি রেখাংশ টানি ও এবং এম, যেটা এটা ও এবং এম টানি, তাহলে প্রমাণ করলে যথেষ্ট হবে যে O P less than O M, মানে ও পি এই রেখাংশটা এটা এই বাহু এটার চাইতে ছোট, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তো প্রমাণে আমরা কি করব, আমরা এখানে একটা ত্রিভুজ পেয়ে গেছি OPM, ত্রিভুজে অ্যাঙ্গেল OPM সমান এক সমকোণ 90 ডিগ্রি বা এক সমকোণ, কারণ হচ্ছে এটা লম্ব টানা হয়েছে, এটা এই কোণটা সবসময় এক সমকোণ হবে, এবং এই কোণটা OPA এটাও এক সমকোণ, তার মানে অ্যাঙ্গেল OPM সমান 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 অ্যাঙ্গেল OPA। তো কিন্তু OPA greater than OMP, কারণ ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে, এই ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা এর অন্তর বিপরীত কোণ দুইটি প্রত্যেকটি অপেক্ষা বৃহত্তর। তার মানে আমরা এই ত্রিভুজটা এটা যদি বর্ধিত বাহু ধরি তাহলে এটা এটা এই কোণটা অবশ্যই এই কোণের চাইতে ছোট হবে, তার মানে angle OPA greater than angle OMP। আমাদের সূত্র অনুযায়ী এটা এটার চাইতে বড় হবে, এই জন্য আমরা গ্রেটার দ্যান লিখলাম। তার মানে অতএব লিখতে পারি angle OPM greater than angle OMP, তার মানে OPM এই কোণটা এই কোণ অপেক্ষা বড়, কারণ এই কোণ আর এই কোণ সমান, এইটাও এক সমকোণ এটাও এক সমকোণ, সমান হওয়াতে আমরা এই কোণ এই কোণ অপেক্ষা বড় বলতে পারি। তার মানে সুতরাং আমরা বলতে পারি OM এই বাহুটা ওপির চাইতে গ্রেটার দেন, কারণ আমরা আগের থিওরিতে পড়েছি যে যে কোণটা সবচাইতে বড় তার বিপরীত বাহুটা ওই তার বিপরীত যে বাহুটা থাকে সেটা ওই ত্রিভুজের সবচেয়ে বড় বাহু বৃহত্তর হয়, যেটা আমরা উপপাদ্য 12-তে পড়েছি, অর্থাৎ ওপি লেস দেন OM, তার মানে লম্ব অন্য যে কোনো রেখাংশ চাইতে ছোট হবে। তো এটাই প্রমাণিত হয়ে গেল।